এবারের মাধ্যমিক পরীক্ষা এই দ্বিঘাতকরণের চ্যাপ্টার থেকে দেখো কোশ্চেন নাম্বার 2-এর বি, সি, ডি এবং উদাহরণে এই প্রয়োগ 33। তো এই চারটে একই ধরনের অঙ্ক। তো এই চারটে অঙ্কের মধ্যে যে কোনো একটি অঙ্ক এবারের পরীক্ষা আসার সম্ভাবনা আছে। তো আমি এখানে এই কোশ্চেন নাম্বার 2-এর বি এই অঙ্কটি একটি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলাম এবং উদাহরণে এই প্রয়োগ 33-এর অঙ্কটিও একটি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলাম। আজকে আমি এই 2-এর সি এ যে অঙ্কটি আছে এই অঙ্কটি বুঝিয়ে দেবো। তো এই অঙ্কটি এবারের মাধ্যমিক পরীক্ষা আসার অনেকটাই সম্ভাবনা আছে। যদি কোনো কারণে না আসে তাহলে সেক্ষেত্রে এই দ্বিঘাতকরণী চ্যাপ্টার থেকে আর কী কী অঙ্ক ইম্পর্টেন্ট আছে সেটা অন্য ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? আপাতত এই অঙ্কটি তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। তো এখানে কোশ্চেনে কী বলেছে দেখো, 4√3 by 2 minus √2 minus 30 by 4√3 minus √18 minus √18 by 3 minus √12। তো এটার মান বের করতে দিয়েছে। তো এই কোশ্চেনটা আমি খাতায় এখানে লিখে নিয়েছি। তো আমি এখানে দেখতে পাচ্ছি এই কোশ্চেনে নিচে অর্থাৎ হরে দেখতে পাচ্ছি এখানে 2 মাইনাস √2 আছে, এখানে দেখো রুট দিয়ে আছে 4√3 মাইনাস √18, এখানে দেখো রুট দিয়ে আছে 3 মাইনাস √12, ঠিক আছে? তো প্রত্যেক ক্ষেত্রে রুট আছে। তো এই রুট তোলার জন্য অর্থাৎ হর থেকে কর্ণ নিরসন করার জন্য তোমরা মনে রাখবে এখানে যদি মাঝখানে মাইনাস চিহ্ন থাকে তাহলে এখানে মাঝখানে প্লাস চিহ্ন দেবো। অর্থাৎ কীরকমটা বলি, এখানে তো 2 মাইনাস √2 আছে, আমরা এর পাশে ইন্টু দিয়ে 2 প্লাস √2 লিখব। আর যদি এখানে 2 প্লাস √2 থাকতো তাহলে এখানে আমরা লিখতাম 2 মাইনাস √2, ঠিক আছে? আবার এই 2 প্লাস √2কেই আমি ওপরে লিখব, যেহেতু নিচে গুণ করেছি তাই উপরে আমাকে গুণ করতে হবে। একইভাবে পরেরটা আমরা করব। এখানে উপরে 30 আছে, নিচে আছে 4√3 মাইনাস √18। তো এখানে মাঝখানে কি আছে মাইনাস, আমরা এখানে পাশে প্লাস দিয়ে করব। তাহলে 4√3 মাইনাস √18 আছে, এটাকে আমরা লিখব 4√3 প্লাস 18 প্লাস √18। যদি এখানে প্লাস থাকতো তাহলে মাইনাস দিতাম। আচ্ছা, এখানে যেটা লিখলাম সেটাকে আবার উপরে লিখব 4√3 প্লাস এই √18। আচ্ছা, মাইনাস, এটাকেও তাই করবো, উপরে যা আছে তাই করব। না হলে এক কাজ করো, এই যে √18 আছে না, 18কে তোমরা এখানে রাফে ভেঙে নেবে, 2 9 18, 3 3 9, ঠিক আছে? তাহলে √18 মানে 3 গুণ 3 গুণ 2, রুটের মধ্যে দুটো 3 আছে বলে মানে একই সংখ্যা দুবার থাকলে এটা রুটের বাইরে গিয়ে একটাই সংখ্যা হয়ে যায়, আর 2 যেহেতু একটাই সংখ্যা আছে তো এটা রুটের মধ্যে থাকবে, মানে √18 মানে আমরা এটাকে লিখতে পারবো 3 √2, ঠিক আছে? আচ্ছা, নিচে এখানে দেখতে পাচ্ছি 3 মাইনাস √12 আছে, তো এটাকে আমরা লিখব 3 প্লাস √12, মাঝখানে মাইনাস থাকলে প্লাস দেবো, ঠিক আছে? তবেই এখানে রুটটা উঠে যাবে, পরের লাইনে হবে যদিও। আচ্ছা, এইবার এখানে তো একটা ফর্মুলা পড়ছে a plus b into a minus b, কিসের ফর্মুলা? আমরা জানি a plus b into a minus b, এটা হচ্ছে a square minus b square formula. তো এখানে নিচে দেখো a plus b into a minus b এই আকারে আছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি 2 প্লাস √2 ইন্টু 2 মাইনাস √2, তাহলে এ বলতে এখানে এই 2 আর বি বলতে √2, তাই এখানে এই 2 স্কোয়ার করব মাইনাস এখানে √2 স্কোয়ার করব।
ঠিক আছে? তাহলে a square minus b square এই ফর্মুলা অনুযায়ী হলো। আচ্ছা, এইবার এখানেও নিচে তাই করবো। দেখো a plus b into a minus b মানে a square minus b square এই আকারে আছে, তো সেই হিসাবে এ বলতে এখানে 4√3 আর বি বলতে এখানে রুট 18, তো 4√3 স্কোয়ার, এ স্কোয়ার মানে 4√3 স্কোয়ার আর মাইনাস দিয়ে এখানে বি স্কোয়ার বলতে রুট 18 স্কোয়ার, ঠিক আছে? উপরে এখানে কী ছিল, যা ছিল তাই থাকবে, 30 ইন্টু এখানে আছে 4√3 প্লাস রুট 18 মানে আমরা পেয়েছিলাম কত, 3√2, যেহেতু 18 মানে 3 গুণ 3 গুণ 2, 3 3 9, 9-এর বর্গমূল 3 বাইরে বেরিয়ে গেছে, আর দুইটা একটাই আছে তাই রুটের মধ্যে আছে, মানে 3√2। তো রুট 18-র জায়গায় আমরা এই 3√2 লিখে দিলাম। আচ্ছা, এবার মাইনাস দিয়ে এখানে দেখো a plus b into a minus b, এটাও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে আছে, তো এ বলতে 3 মানে 3 স্কোয়ার মাইনাস বি বলতে রুট 12 মানে রুট 12 স্কোয়ার। আচ্ছা, নিচে যেটা লিখবো সেটাকে তো উপরে লিখতে, আচ্ছা এটা আমি একটু লিখতে ভুলে গেছিলাম, এখন লিখে দিচ্ছি। নিচে যেটা গুণ করতে উপরে সেটাকেই গুণ করতে হয়, মানে 3 প্লাস রুট 12 আমরা লিখবো। আচ্ছা, এবার তাহলে 3√2, আচ্ছা 3 প্লাস, আচ্ছা এই যে এখানে যে রুট 12 আছে না, এটাকে তোমরা রাফে ভেঙে নেবে, তো এটা রাফে করবো, আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, 12কে যদি আমরা ভেঙে নিই সেক্ষেত্রে দেখো 2 গুণ 2 গুণ 3 মানে 2 দুগুণে 4, 4 3 12। আচ্ছা, এবার দেখো আমি বলেছি একই সংখ্যা দুবার থাকলে সেটা রুটের বাইরে বেরিয়ে গিয়ে একটা হয়ে যায়, 2 যেহেতু দুবার আছে এটা রুটের বাইরে বেরিয়ে একটা হলো, আর 3 যেহেতু একটা আছে তাই রুটের মধ্যে থাকলো। আসলে এখানে 2 দুগুণে 4, 4-এর বর্গমূল 2, তাই 2 বাইরে বেরিয়ে গেছে রুটের, আর 3 একটাই আছে ভেতরে আছে 2√3। তো রুট 12-র জায়গায়, এই রুট 12-র জায়গায় আমি 2√3 লিখে দিলাম। আচ্ছা, এইবার এখানে উপরে যা আছে তাই থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না। এদিকটাও তাই উপরে যা আছে তাই থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না। এদিকে উপরে যা আছে কোনো রকম চেঞ্জ হবে না, যা চেঞ্জ হবে নিচে, ঠিক আছে? যেমন এখানে 2 স্কোয়ার মানে 2 দুগুণে 4 বিয়োগ রুট 2 স্কোয়ার মানে যখন রুট থাকবে স্কোয়ার করার সময় রুটটা উঠে গিয়ে শুধু ভেতরের সংখ্যাটা থাকে, যেমন এখানে 2 থাকবে। আসলে রুট 2 স্কোয়ার মানে রুট 4 হয়, 4-এর বর্গমূল 2, সেই হিসাবে, ঠিক আছে? আচ্ছা, মাইনাস এখানেও তাই উপরে যা আছে তাই থাকবে, তাই যা ছিল তাই লিখে দিয়েছি, নিচে চেঞ্জ হবে। 4 রুট 3 স্কোয়ার মানে এখানে 4 স্কোয়ার মানে 4 4 16, আর রুট 3 স্কোয়ার মানে শুধু 3, সেক্ষেত্রে এখানে 4 4 16 হয়েছে, আর এখানে রুট 3 স্কোয়ার মানে 3 মানে 16 3 গুণ করলে 48, মাইনাস রুট 18 স্কোয়ার মানে আমি কী বলেছি, রুট যখনই থাকবে স্কোয়ার করলে রুটটা উঠে যায়, ভেতরের সংখ্যাটা থাকে মানে 18 হচ্ছে। আচ্ছা, মাইনাস এদিকটা আসি, ওপরে যা আছে তাই থাকবে, তো যা ছিল তাই লিখে দিচ্ছি। 3 স্কোয়ার মানে নিচে 3 স্কোয়ার মানে 3 3 9 বিয়োগ রুট 12 স্কোয়ার মানে যেহেতু রুট আছে স্কোয়ার করলে রুটটা উঠে গিয়ে ভেতরের সংখ্যাটা মানে 12 থাকবে। আচ্ছা, এবারও তাই উপরে যা আছে তাই থাকবে, এখানেও উপরে যা আছে তাই থাকবে, এখানেও উপরে যা আছে তাই থাকবে, খালি নিচে আমরা এখানে বিয়োগ করবো। এখন 4 থেকে 2 বিয়োগ করলে এখানে 2, আচ্ছা বিয়োগ উপরে যা আছে তাই থাকবে, নিচে 48 থেকে 18 বিয়োগ করলে 30, বিয়োগ এখানেও উপরে যা আছে তাই থাকবে, নিচে 9 বিয়োগ 12 মানে -3 হবে, যেহেতু 9-এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস মানে 12 থেকে 9 বিয়োগ করলে 3, 9 এবং বড়োর মধ্যে যেহেতু 12 বড় তাই বড় সংখ্যার চিহ্ন এখানে মাইনাস মাইনাস হয়েছে, ঠিক আছে। আচ্ছা এইবার এইখানে একটু কাটাকুটি হবে উপর নিচ, দেখো 2 দিয়ে 4কে কাটলে কত হচ্ছে 2, যেহেতু 2 দুগুণে 4। এখানে দেখো উপর নিচ 30 30 কেটে দিলাম, এখানে উপর নিচ দেখো 3 3 কেটে দিলাম, ঠিক আছে। এবার এখানে যা যা থাকছে একটু পরিষ্কার করে লিখবো। সেক্ষেত্রে এখানে দেখো প্রথমে থাকছে 2 √3, ব্র্যাকেটে থাকছে 2 প্লাস √2, মাইনাস এখানে থাকছে ব্র্যাকেটেই যা আছে তাই লিখছি 4 √3 প্লাস 3 √2। এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস করে দিলাম, এখানে থাকছে √2, ব্র্যাকেটে কী থাকছে 3 প্লাস 2 √3। এবার আমরা ব্র্যাকেট খুলবো, সেক্ষেত্রে গুণ হবে, মানে 2 √3-এর সঙ্গে 2ও গুণ হবে প্লাস 2 √3-এর সঙ্গে √2 গুণ হবে। তো গুণ করার সময় খেয়াল করবে তোমরা, যখন আমরা এটার সাথে এটা গুণ করবো রুটের ভেতরের সংখ্যা থেকে সাথে রুটের ভেতরের সংখ্যা গুণ হবে আর রুটের বাইরের সংখ্যার সঙ্গে বাইরের সংখ্যা গুণ হবে। যেমন আমি যদি 2 √3-এর সঙ্গে 2 গুণ করি, এখানে রুটের বাইরে 2 আছে, এই 2-এর সাথে এই 2 গুণ হবে, মানে 2 দুগুণে 4 √3, প্লাস দিয়ে 2 √3-এর সঙ্গে যখন আমি √2 গুণ করতে যাব তখন এখানে রুটের ভেতরে 3 আছে, এখানে রুটের মধ্যে 2 আছে, সেক্ষেত্রে 3 দুগুণে 6 মানে 2 √6 হয়ে যাবে, মাইনাস এটা যা আছে তাই থাকবে 4 √3। এখানে দেখো মাইনাসে প্লাসে মাইনাস 3 √2 প্লাস এখানে √2-র সাথে 3 গুণ করলে দেখো রুটের মধ্যে এখানে 3 আছে, মানে ভেতরে 2, রুটের ভেতরে 2 আছে, আর এখানে দেখো এই 3টা এমনি শুধু সংখ্যা আছে, তো এই ক্ষেত্রে 3-এর সাথে √2 যখন গুণ করবো এই 3 √2ই হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস, এখানে √2-র সাথে যখন 2 √3 গুণ করবো রুটের ভেতরে দেখো 2 আছে, এখানে 3 আছে, মানে 2 3 6 হবে গুণ করলে, আর 2টা বাইরে যেরকম আছে থাকবে 2 √6, ঠিক আছে। এবার তোমরা এখানে দেখবে 4 √3 এখানেও আছে, এখানেও 4 √3 আছে, এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, সেক্ষেত্রে দুটোই একই হয়, এটা থেকে এটা বিয়োগ হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস মানে এটা থেকে বিয়োগ করলে শূন্য, সেই হিসাবে আমি বোঝানোর সুবিধার্থে এটাকে কেটে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো 3 √2 একটা মাইনাসে আছে, এখানেও 3 √2 এটা প্লাসে আছে, মাইনাসে প্লাসে মাইনাস মানে এটা থেকে এটা বিয়োগ করলে কী হবে একই থাকায় শূন্য হয়ে যাবে, বোঝানোর সুবিধার্থে এটাও আমি কেটে দিলাম। তাহলে দেখো 2 √6 এখানেও আছে এখানেও আছে, কিন্তু এরও চিহ্ন প্লাস এরও চিহ্ন প্লাস, তো প্লাসে প্লাসে কী হয় প্লাস, সেক্ষেত্রে 2 √6-এর সঙ্গে 2 √6 যোগ করলে দেখো এই 2-এর সাথে 2 যোগ করলে 4 √6, মানে দুটো √6-এর সাথে এখানে দুটো √6 যদি যোগ করে দিই 4টে √6 মানে 4 √6 হচ্ছে, এটাই সঠিক উত্তর হবে, ঠিক আছে।